Important topic Kraljic matrix. তো প্রোকিউরমেন্ট, পারচেজ অথবা পারচেজিং প্রসেস ডিফাইন করার জন্য এবং প্রসেসকে স্ট্রিমলাইন করার জন্য এই ক্রালজিক ম্যাট্রিক্সটা ব্যবহার করা হয়। তো this is develop by Peter Kraljic in 1982। তো এই ক্রালজিক ম্যাট্রিক্সের কিছু অবজেক্টিভ আছে। কোনো একটা অর্গানাইজেশন যখন একটা প্রোডাক্ট প্রোকিউরমেন্ট করে, তখন প্রোডাক্টটা ট্যানজিবলও হইতে পারে, ইনট্যানজিবলও হইতে পারে। তো অর্গানাইজেশন যে প্রোডাক্টের প্রসেসটা করে, তা প্রসেস ভালোভাবে অ্যানালাইসিস করতেছে কি না, যে ডিসিশনটা নিচ্ছে বা যে ইভ্যালুয়েশনটা করতেছে প্রোডাক্ট নিয়ে, সেটা ভালোভাবে হচ্ছে কি না, সেটা হেল্পফুল হচ্ছে কি না এবং প্রোকিউরমেন্টটা ইফেক্টিভ ওয়েতে আগাইতেছে কি না, এটা ক্রালজিক ম্যাট্রিক্সের মাধ্যমে বোঝা যায়। তো এই ক্রালজিক ম্যাট্রিক্স মডেল, যা প্রোকিউরমেন্টের স্ট্র্যাটেজিক ফাংশন নামে পরিচিত, যা অর্গানাইজেশনের প্রফিট জেনারেট হচ্ছে কি না, কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ক্রিয়েট করতেছে কি না বা লং রানে একটা ইফিসিয়েন্ট ভূমিকা পালন করতেছে কি না, এই ব্যাপারগুলোও ক্রালজিক ম্যাট্রিক্সের আন্ডারে পড়ে।